আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচারের মালিক ইয়ামিন ইসলাম অপু। তো আলহামদুলিল্লাহ আজকে একটি প্রেসিডেন্সিয়াল দরজা নিয়ে হাজির হয়েছি। তো এই দরজাটি আমার একজন সম্মানিত কাস্টমার মারুফ ভাই অর্ডার করেছেন একটা স্যাম্পল হিসাবে, উনি আরও দরজা নেবেন। তো আলহামদুলিল্লাহ আজকে দরজাটা ওনার বাসাতে আমরা ডেলিভারি দিব আকরাইনে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি বেটার কোয়ালিটিভাবে তৈরি করা। আর এই দরজাটা অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যেটা হচ্ছে আপনার ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা নেই, একবার অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করছি। আর এটা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করছি, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এটা ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে। আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণভাবে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে, আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে সম্পূর্ণটা হাতে খোদাই করে কাজ করা হয়, আমাদের এখানে কোনো মেশিনের অপশন নাই, সম্পূর্ণটা হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ আমরা এই ডিজাইনগুলো তৈরি করে থাকি। এই যে ডিজাইনের কোয়ালিটিটা একটু দেখুন কতটা চমৎকার লাগতেছে, আর গোল্ডেন কালারটা অমায়িক কিন্তু লাগতেছে। দেখুন এই যে আমার হাতটা রাখতেছি, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। আর এটার ফাইবারগুলো দেখেন, চিরি চিরি ফাইবারগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, এটা কোয়ালিটি সম্পূর্ণ এক কথায় চমৎকার মডেলে এই দরজাটা আমরা তৈরি করছি। এই দরজাটার ফিটনেসটা দেখেন কতটা মোটা করে দিছি, যখন ফিটিং করা হবে তখন এটা কিন্তু আরও সুন্দর লাগবে। তো এরকম প্রেসিডেন্সিয়াল দরজা যদি নিতে চান, এটা দাম পড়বে 25,000 টাকা করে। অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণভাবে এই দরজাগুলো তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে ইউজ পরিমাণ ফার্নিচার আছে। যারা EVA FURNITURE থেকে ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE একটা ভালোবাসা আর আদর্শ জায়গা। তো এরকম কোয়ালিটি সম্পূর্ণ দরজা যদি আপনারা কেনাকাটা করতে চান তাহলে EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE চেষ্টা করে সবসময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আনার জন্য। দেখেন এই দরজার কোয়ালিটিটা কতটা চমৎকার লাগতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যতই বলবো ততই কম। এটা 25,000 টাকা দাম পড়বে। আর আমাদের কাছে চৌকাঠ পাল্লা সহ এটা দাম পড়বে হচ্ছে 40,000 টাকায়। অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে কোয়ালিটি সম্পূর্ণভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশে করা হয়েছে। তো এরকম প্রেসিডেন্সিয়াল দরজা যদি নিতে চান অবশ্যই অবশ্যই EVA ফার্নিচারের সাথে যোগাযোগ করে। EVA FURNITURE সব ধরনের ফার্নিচার, দরজা প্লাস ফার্নিচার সবগুলোই অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করে। অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই, ইনশাআল্লাহ 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারেন। EVA FURNITURE factory location বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশ EVA FURNITURE factory. তো ইউজ পরিমাণ ফার্নিচার EVA FURNITURE কাছে আছে, দরজা আছে, সব কিছুই চৌকাঠ সহকারে এভরিথিং EVA ফার্নিচারের কাছে আছে। তো মারুফ ভাইয়ের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।